মরণ যদি থাকে তাহলে কেউ ঠেকাতে পারবে না, ও করোনা ভাইরাসও আমার আর এসে কিছু করতে পারবে না আমরা যদি মরণ না থাকে। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সম্মুখে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটি বিষয় করোনা ভাইরাস। করোনা ভাইরাসকে ঘিরে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত সহ বেশ কিছু কুসংস্কার দেখা দিয়েছে, কুসংস্কারপূর্ণ কথাবার্তা বলা বলে শুরু হয়েছে। আমরা স্বল্প পরিসরে কয়েকটি কুসংস্কারমূলক কথাবার্তা বা দিক আপনাদের সম্মুখে তুলে ধরবো করোনা ভাইরাস কেন্দ্রিক। যেমন আমরা আমাদের পাশের রাষ্ট্র ভারতে দেখতে পাচ্ছি যে করোনা ভাইরাসের প্রতিষেধক হিসেবে তারা গোমূত্র পান করছে। তো গোমূত্র পান করলে নাকি করোনা ভাইরাসে আর অ্যাটাক করতে পারবে না, অর্থাৎ করোনা ভাইরাসের যে একটি আক্রান্ত করার শক্তি সেটা কমে যাবে, মানুষের কিছুই হবে না। তো এই একটি যে তাদের চিন্তা চেতনা, এটা হচ্ছে কুসংস্কার ছাড়া কিছুই নয়। কারণ করোনা ভাইরাস এমন একটি ভাইরাস, এমনভাবেই সেটা অ্যাক্ট করছে শরীরের উপরে যে এখন পর্যন্ত কোনো সায়েন্টিস্ট, কোনো বিজ্ঞানী, কোনো মেডিকেল দার্শনিক তারা কিন্তু এর প্রতিষেধক বাহির করতে পারে নাই। সুতরাং গোমূত্র পান করব, করলে আমি ভালো হয়ে যাব, এটা একটা কুসংস্কার মাত্র। দুই নম্বর যেটা বলবো যে অনেকেই বলছে এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, তারা এটা বিভিন্নভাবে এটা সৃষ্টি করেছে, এটাও একটি কুসংস্কার। তবে এ নিয়ে কিছু সমালোচনা এখন পৃথিবীতে দেখা যাচ্ছে। কেউ বলছে যে চীনের টিউব, অর্থাৎ একটা রাসায়নিক টিউব লিক হয়ে এটা বাইরে এসেছে, এর মাধ্যমে বিভিন্নভাবে হচ্ছে, এবং চীনের বিরুদ্ধে কেসকাটটাও করার একটা কথাবার্তা চলছে যা বিভিন্ন মাধ্যমে দেখা যাচ্ছে। তবে আমরা এই সমস্ত গুজব বা এই সমস্ত কথায় কান দিব না, এগুলো কুসংস্কার, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। আর যদি এসেই থাকে তাহলে এটা অবশ্যই আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে, আল্লাহর দিকে আমাদের ফিরে যেতে হবে, আল্লাহর কাছে আমাদের পানা চাইতে হবে। তিন নম্বর যে কুসংস্কারমূলক কথাবার্তা চলছে সেটা হচ্ছে অনেকেই আমাদের বাংলাদেশে বলছে যে এটা হচ্ছে আউলিয়ার দেশ, তিনশো ষাট জন আউলিয়া বাংলাদেশে এসেছিল এবং তাদের কবর আছে। অনেকেই বলছে যে এটা হচ্ছে তিনশো ষাট আউলিয়ার দেশ, এ দেশে কোনো করোনা ভাইরাস হবে না, এতে আমাদের কিছুই হবে না। তো ভাই, যারা এই কথা বলেছে কুসংস্কার, ইসলামের নামে এগুলো হচ্ছে তামাশা করা কথাবার্তা বলা। এই সমস্ত কথাবার্তা বললে শুধু ইসলামকে ছোট করা হয় এবং যারা ইসলামিক স্কলার যারা মৃত্যুবরণ করে গেছে তাদেরকেও আসলে খাটো করা হয়। তো এই সমস্ত কুসংস্কারমূলক আমরা কথা বলবো না। চার নম্বর যে বিষয়টি বলবো যে অনেকেই বলে যে এটা হচ্ছে আল্লাহর গজব, এটা মুসলমানদের কিছু হবে না, এটা কাফেরদের জন্য পাঠিয়েছে আল্লাহ, কাফেরদের সাইজ করার জন্য, সুতরাং মুসলমানদের কিছু হবে না। এটা হচ্ছে কুসংস্কারমূলক কথা। আল্লাহর গজব যখন আসে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলের উপরে সেটা ইফেক্ট পড়ে এবং এতে আক্রান্ত হয়, যেটা আমরা সারা পৃথিবীতে এখন দেখতে পাচ্ছি। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এতে আক্রান্ত হচ্ছে। এটাই বাস্তবতা। ইসলাম এমন কথা বলে না যে আসলে পারে যারা শুধু ইসলাম মানবে তাদের কিছু হবে না, যারা ইসলাম মানবে না তাদের হবে। এই সমস্ত কথাগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো সবই মিথ্যা, বানোয়াট এবং কুসংস্কারমূলক কথা। পাঁচ নম্বরে বলবো, আমাদের দেশের অনেক গরিব দিনমজুর আছে, তারা বলে কি জানেন? তারা বলে আমরা গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই, আমরা দিনমজুর, আমাদের এই সমস্ত ভাইরাস কিছুই করতে পারবে না, আমাদের কাছে আসবে না, আমাদের কিছুই হবে না। এগুলো কুসংস্কার, এই সমস্ত কথাগুলো আমরা বলবো না। যদি ভাইরাস এসে থাকে তো আপনি দিনমজুর হন আর সে আপ টু বটম যে শ্রেণীরই হন, আক্রান্ত আপনাকে করতেই পারে সংস্পর্শে গেলে। সুতরাং এই সমস্ত কথাবার্তা আমরা বলবো না। আবার ছয় নম্বরে যেটা বলবো যে অনেকেই বলে যে আমরা আল্লাহর উপরে ভরসা করছে, তাওয়াক্কাল তো আলাল্লাহ, তারা দলিলও দেয়, বলে তাওয়াক্কাল তো আলাল্লাহ ফি কুল্লি হালাতিন, আমরা সকল অবস্থায় আল্লাহর উপরে ভরসা করছি, আমাদের কপালে যদি থাকে তো আমাদের হবেই, আর আমাদের কপালে না থাকলে আমরা যেখানে থেকে আমাদের হবে না। এই কথার কোনো ভিত্তি নাই। এভাবে যারা কথা বলছে তারা অসতর্কতামূলক এই সমস্ত কথাগুলো বলছে। এই সমস্ত কথাবার্তা বলার থেকে আমাদের দূরে থাকতে হবে, নইলে যারা ইসলাম বিরোধী তারা কিন্তু আমাদের এই ইসলামকে নিয়ে কটাক্ষ করবে, বিভিন্ন কথাবার্তা বলা শুরু করবে ভাই। সুতরাং এইরকম কথাবার্তা বলার থেকে আমাদের বেঁচে থাকতে হবে। সাত নম্বরে আমরা বিভিন্ন জায়গায় আমরা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, ফেসবুকে বিভিন্নভাবে বিভিন্ন পোস্ট ছড়ানো হচ্ছে যে দোয়া ইউনুস যদি তিন লক্ষ বার পাঠ করা হয় তাহলে তার আর করোনা ভাইরাস হবে না। কেউ বলছে সূরা ইখলাস এক লক্ষ বার পাঠ করলে তার আর করোনা ভাইরাস হবে না। কেউ বলছে যে সূরা ইখলাস তিনশো তেরো বার, অর্থাৎ বদরের যুদ্ধে যে সাহাবীদের সংখ্যা ছিল তিনশো তেরো, তাই তিনশো তেরো বার পাঠ করলে পরে তার করোনা ভাইরাস হবে না। এগুলা সব কুসংস্কারমূলক কথা। এই সমস্ত কথা থেকে আমাদের দূরে থাকতে হবে। হ্যাঁ, হাদিসে বিশুদ্ধভাবে বর্ণিত আছে যদি কোনো মানুষ বিপদের সময় দোয়া পাঠ করে, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই বিপদের থেকে হেফাজত করবেন। তবে আমাদেরকে পাঠ করতে হবে, কিন্তু এর মানে এই নয় যে এটা এক লক্ষ বার পাঠ করলে আর হবে না, এটা নয়। আল্লাহ আমাদের হেফাজত করতে পারেন, এটা করবেন, কিন্তু হচ্ছে এক লক্ষ বার বা নির্দিষ্ট করে বলাটা হাদিস সম্মত কাজ নয়, কথা নয়। সুতরাং এরকম কথাবার্তা বলার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কেউ বলছে, দশ নম্বর যেটা বলবো, অনেকেই বলছে যে তাবিজ, আমি একটা দোয়া পড়ে বা লিখে আমি তাবিজ দিচ্ছি, তাবিজ হাতে বেঁধে রাখলে বা মাথায় বেঁধে রাখলে তার আর করোনা ভাইরাস হবে না। এটা বানোয়াটি কথা, এটা হচ্ছে পকেট ভর্তি করার একটা মাধ্যম, টাকা পয়সা ইনকাম করার। এগারো নম্বরের যে কথাটি বলবো, অনেকেই গুজব ছড়াচ্ছে যে যে আক্রান্ত হচ্ছে ওই ব্যক্তিকে ধরে জীবন্ত পিটাই পিটাই মেরে ফেলা হচ্ছে বা ধরে নিয়ে যে গুম করে দেওয়া হবে বা ইত্যাদিতে কথা বলা হচ্ছে। এগুলো কুসংস্কারমূলক কথা, এগুলো গুজব, এই সমস্ত গুজবে কান দেওয়া যাবে না। বারো নম্বরের যে বিষয়টি বলবো যে অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি মধ্যরাত্রে আজান দিচ্ছে, আজান দিলে করোনা ভাইরাস হবে না, করোনা ভাইরাস ওই এলাকায় আসবে না, এগুলো ইসলামের নামে কুসংস্কার, এর কোনো ভিত্তি নাই। তেরো নম্বর যে বিষয়টি বলবো যে কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে দলে দলে জিকির করলে পারে সেই জিকিরের রহমতের ফজিলতে সেখানে আর করোনা ভাইরাস আসতে পারবে না, এমন কথা বলা হচ্ছে এবং অনেকেই করছে। এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো ইসলামের নামে কুসংস্কার, এই কথা থেকে আমাদের দূরে থাকতে হবে। চোদ্দ নম্বর যে কথাটি বলবো যে অনেক জায়গায় দেখা যাচ্ছে চাউল তুলছে, চাউল তুলে তারা ছিন্নি করছে এবং বলছে যে এই যে বাড়ি বাড়ি থেকে চাউল তুলে ছিন্নি করলে এই ছিন্নির ওসিলায় আমাদের করোনা ভাইরাস গ্রামে প্রবেশ করবে না। এইগুলা কুসংস্কার, এগুলা ভিত্তিহীন কথা, মানুষের আইডিওলজির কথা, এই কথার কোনো ভিত্তি নাই। এই সমস্ত কথাবার্তা আমরা বলবো না, এই সমস্ত কথাবার্তা আমরা কানও দেবো না। পনেরো নম্বর যে বিষয়টি বলবো, অনেকেই বলছে যে থানকুনির পাতা খেলে পারে আর ভাইরাস হবে না, এটাও কুসংস্কার কথা, এই কথায় আমরা কান দিব না। ষোলো নম্বরে যে আমরা বিষয়টি বলবো, অনেকেই বলছে যে আমরা যদি পান আমার অমুক পীরের কাছ থেকে পান পুড়ে নিয়ে এসে খাওয়া হয় তাহলে আমার আর করোনা ভাইরাস হবে না, এবং যারা যারা খাবে তাদেরকেই হবে না। এই কথাগুলোও ভাই ইসলামের নামে মিথ্যা কথা বলা হচ্ছে, এই কথাগুলো আমরা বিশ্বাস করি না, এগুলো কুসংস্কার। এই সমস্ত কথাবার্তা থেকে আমরা দূরে থাকবো এবং পান খাওয়ার থেকে আমরা দূরে থাকবো, কারণ আপনারা জানেন পানের সাথে তামাক, জর্দা আর ইত্যাদি ইত্যাদি জিনিস খাওয়া হয় যেগুলো হারাম, ওই সমস্ত থেকে আমরা দূরে থাকবো। ষোলো নম্বরে যে বিষয়টি বলবো যে অনেকেই বলছে যে মসজিদে আমরা থাকবোই, মসজিদে নামাজ পড়বই, মসজিদে থাকলে আমাদের করোনা ভাইরাস কিচ্ছু করতে পারবো না, আমাদের করোনা ভাইরাস আক্রান্ত হব না, এরকম কথা অনেক অনেক ব্যক্তি বলছে, এমনকি অনেক মসজিদের ইমামেরাও এই এমন ধরনের কথা বলছে। এই কথাগুলোর ভাই আসলে তারা জানে না যে এই ভাইরাসটা কেমন বা কিভাবে আক্রান্ত করে মানুষকে, এগুলো না জানার কারণে তারা আসলে কাণ্ড জ্ঞানহীন কথা বলে থাকছেন। অনেক মুসলমান বা অনেক ইমাম এমন কথা বলে থাকছেন। সুতরাং আমরা ওই সকল ভাইদেরকে বলবো আপনারা এমন কথা বলবেন না, এগুলো ইসলামের সৌন্দর্যকে নষ্ট করে। কারণ আল্লাহ রাসূলের স্পষ্ট নাস আছে যে যখন বিপর্যয় দেখা যায় সল্লফি বয়ুতিকুম সল্লফি রিহালিকুম, আল্লাহ রাসূল বলেছেন। সুতরাং আপনি বাড়িতে সালাত আদায় করার জন্য সরকার যে নির্দেশ দিয়েছে মানুষকে উদ্বুদ্ধ করুন, বাড়িতে সালাত আদায় করুন। এই সমস্ত কথা বলবো না যে মসজিদে ঢুকলে আমাদের আর কিছু হবে না, এগুলো মিথ্যা বানোয়াট কথা। আঠারো নম্বরে বলবো যে মুসলমানদের করোনা হবে না, অনেকে বলছে, এমন বর্ণনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যে মুসলমানদের কিচ্ছুই হবে না, এ কথা ভিত্তিহীন। উনিশ নম্বর, অনেকেই বলছে যে তোমরা কোরআন বুকের উপরে নিয়ে ঘুমাইয়ে থাকো, কোরআন চুমো খাও, কোরআন মাথার উপরে রাখো ইত্যাদি ইত্যাদি ক্যালকুলেশনে তারা বাইর করছে, বর্ণনা দিচ্ছে।
যে কোরআন যদি থাকে তাহলে তার আর কিছুই হবে না, এ কথাও মিথ্যা। কারণ কোরআন বুকের সাথে লাগানোর জন্য আসে নাই, চুমো খাওয়ার জন্য আসে নাই। এগুলো আমরা সম্মান দেখাবো ঠিক আছে, কিন্তু কোরআন এসেছে আমল করার জন্য। আপনি কোরআনের উপর আমল করতে পারেন। সূরা নাস, ফালাক, ইখলাস সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করুন, আল্লাহ সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। কিন্তু এর মানে এই না যে কোরআন ধরে রাখলে পরে আপনার আর করোনা ভাইরাস হবে না। এই কথা থেকে আমরা দূরে থাকবো। বিশ নম্বরে যে বিষয়টি বলবো, অনেকেই বলছেন যে মরণ যদি থাকে তাহলে কেউ ঠেকাতে পারবে না, ও করোনা ভাইরাসও আমার আর এসে কিছু করতে পারবে না আমার যদি মরণ না থাকে, এমন কথা বলছে। কিন্তু জি আসলে ভাই কথাটা কেমন? আল্লাহ আমার আপনার মৃত্যুটা নির্ধারিত করে রেখেছেন, আমার নির্দিষ্ট সময়ে মৃত্যু হবে এটা ঠিক, কিন্তু আপনি এবং আমি এটা তো বুঝি যে আমার আপনার আল্লাহ একটা ব্রেন দিয়েছেন, আমরা এটা দিয়ে ভালো মন্দ যাচাই করতে পারি। তো ভালো মন্দ যাচাই কেমন? আপনি দেখছেন যে আপনার সামনে আগুনের গর্ত আছে, এখন আপনি যদি আগুনের গর্তের ভিতরে লাফ মারেন যে আমার মৃত্যু থাকলেই আমার আগুনের গর্তের মধ্যে হয়ে যাবে, এই চিন্তা আপনি যদি আপনার ভিতরে কাজ করে আপনি লাফ মারেন, তাহলে আপনি কি বুদ্ধিমানের পরিচয় দিলেন নাকি আত্মহত্যাকারীর পরিচয় দিলেন? অবশ্যই আত্মহত্যাকারীর পরিচয়। সুতরাং এটা কোনো ইসলামিক কথা হলো না যে আমার মরণ থাকলে হবেই। আমার মরণ অবশ্যই যখন যেভাবে আছে আমার হবেই, কিন্তু তার মানে এই নয় যে আমি নিজেকে আগুনের গর্তে লাফ দিয়ে আমার মৃত্যুটাকে ওখানে করাবো। আল্লাহ বলেছেন যে তোমরা ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আমি আল্লাহকে যথাসাধ্য ভয় করে চলো। তা আল্লাহর নির্দেশ, যখন মহামারী দেখা দেয় তখন তোমরা তার থেকে বাঁচার জন্য যে কথাগুলো বলা হয়েছে, এখন আল্লাহ রাসূল বলেছেন তোমরা সালাত বাড়িতে আদায় করো, বাড়িতে আদায় করব। বিজ্ঞানীরা বলছেন যেটা ছোঁয়াচে রোগ, এটা হচ্ছে সংক্রামক রোগ, এটা সংস্পর্শে গেলে পরে হয়ে যাবে, সুতরাং আমরা দূরে থাকবো, দূরে দূরে অবস্থান করব, কিন্তু এটা বলবো না, বাহাদুরি দেখাতে যাবো না যে আমার মৃত্যু থাকলে হয়ে যাবে। তা আপনি যদি এমন কথা বলে থাকেন তাহলে আপনাকে আমি একটা প্রশ্ন করছি, আপনারা যারা এরকম কথা বলবে তাদেরকে বলবেন যে ওই যে ঢাকাতে যে করোনা ভাইরাসের রোগীগুলো ধরা পড়েছে, আপনারা যাই ওখানে ওনাদেরকে সেবা শুশ্রূষা করেন, ওনাদের খাওয়ান, ওনাদের দিয়ে গোসল করেন, ওনাদের দেখাশোনা যা কিছু করার আপনারা করেন, দেখবেন ও লোকগুলো এই কথা আর বলবে না। সুতরাং ভাই এই সমস্ত কুসংস্কার কথাবার্তা বলার থেকে আমরা দূরে থাকব। আল্লাহ আমাদেরকে সাহায্যকারী হন। আল্লাহ আমাদেরকে সকল প্রকার অশালীন কথাবার্তা যেটা ইসলামকে কলুষিত করে, ইসলামের উপরে বিভিন্ন নাস্তিকবাদীরা বিভিন্ন খোঁড়া যুক্তি তুলে বসে যে কথার মাধ্যমে, সেরকম কথাবার্তা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।